হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Amar Dara Hobe Na। ভাবছেন তো আজকে কি টপিকস নিয়ে কথা বলবো? হ্যাঁ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমার সামনে কি দেখতে পাচ্ছেন? সেলাই মেশিন। আজকে আমরা জানবো সেলাই মেশিনের পার্টস পাতির দাম কত। কারণ আপনি যদি সেলাই মেশিনের পার্টস পাতির দাম না জানেন তাহলে কি হবে, আপনি যখন সার্ভিস সেন্টারে নিয়ে যাবেন তখন দেখা যাচ্ছে আপনাকে একটা বা দুইটা পার্টস পাতি অ্যাড করে দিয়ে এত বড় একটা অ্যামাউন্ট ধরিয়ে দিয়ে বলবে নেন আপনার এত টাকা হয়ে গেছে। আসলে কি এত টাকা হয়েছে? আসলে কি ওই পার্টস পাতির দামটা 100 ছিল, 50টা 100 ধরছে না তো? নানান প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে কাজ করে। কারণ কি, খুবই কষ্টের টাকা, ছোট্ট একটা পার্টসপাতির দাম যদি হিউজ রাখে তাহলে কিন্তু কষ্ট লাগে। এই জন্য কি করতে হবে, এই জন্য জেনে নিতে হবে যে আসলে পার্টসপাতির দামগুলো কত। আসলে সেলাই মেশিন জাতীয় জিনিস নষ্ট হতেই পারে, সমস্যা হতেই পারে, জং ধরতেই পারে, তেল না দিতে দিতে মেশিনের সমস্যা হাজারো রকম দেখা দিতে পারে। তাহলে কি পার্টসপাতি পরিবর্তন করতে হবে না? 100% করতে হবে। আপনি যদি সেলাই মেশিনের প্রাইসগুলো জানেন তাহলে কিন্তু আপনি নিজেই এগুলো কিনে আনতে পারবেন, কিংবা মেশিনের দোকানে গিয়ে ঠিক করলেও আপনি কিন্তু বলে দিতে পারবেন এই পার্টসপাতির দামটা এত, বা আপনি কত টাকা লাভ রেখেছেন। তো অনেকেই আছেন যে সেলাই মেশিনের পার্টসপাতির নামই জানি না, নাই জানতে পারি। হ্যাঁ, এটা নতুন কিছু না, যারা নতুন আছেন তারা নাই জানতে পারি, যারা পুরাতন আছেন তারাও না জানতে পারেন, একটা দুইটা সমস্যা হতেই পারে। এই জন্য কি করতে হবে, আমি কিন্তু অলরেডি দুইটা ভিডিও দিয়েছি, পার্ট 1 এবং পার্ট 2। সেটা কি নিয়ে? সেলাই মেশিনের পার্টস পাতির কোনটার কি নাম। আপনারা যদি সেটা না দেখে থাকেন তাহলে কি করতে হবে, কোনো টেনশন নাই, আমি উপরে থাকা আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে দেখে আসতে হবে, কিংবা আমি নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দ্রুত জেনে নেই বাটারফ্লাই কিংবা সিঙ্গার মেশিন কোন পার্টস পাতি কোনটার কি দাম হবে, তাই না? একই তো পার্টস পাতি, সবই একই প্রাইস। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। সবচেয়ে বেশি যেটা সমস্যা হয় সেটা হচ্ছে সুই, কয়দিন পর পরই দেখা যায় ভেঙে যায়, তাই না? এই হচ্ছে সুই। তো সুইয়ের প্রাইসটা হচ্ছে আপনার 40 টাকা। একটা সুই না কিন্তু, ভয় পেন না, সুইয়ের যে প্যাকেটগুলো আছে ভালো মানে সেটা আপনার কাছে 40 টাকা বা 50 টাকা নিবে। তারপর দেখুন এই যে হচ্ছে সুই চাবি, এটাকে সুই চাবি বলে কারণ এটা এই চাবিটা দিয়ে সুইটাকে আটকে রাখা হয়। এই সুই চাবিটার দামও হচ্ছে আপনার 40 টাকা প্রাইস রাখবে। আবার এখানে দেখুন এখানে একটা রিং রয়েছে, এই যে সুই চাবিটাকে আটকে রাখার জন্য রিংটা রয়েছে। এই রিংটা আপনাকে দেখা যাচ্ছে 10 টাকা বা 15 টাকা এরকম একটা নিতে পারে, ঠিক আছে? 10 টাকা স্বাভাবিক রাখবে, যেহেতু এখন সব কিছুরই মোটামুটি দাম বেশি। তারপরে দেখুন এখানে একটা সুই রড রয়েছে, এই যে আমি দেখান, আমি এটা না খুলে এটা দেখাচ্ছি, এই যে সুই রডটা যেখানে আপনার সুইয়ের মানে সুইটা আটকে থাকে, এই সুই রডটার দাম হচ্ছে আপনার 110 টাকা, ঠিক আছে? এই যে এই সুই রডটা। তারপর রয়েছে আমাদের নিডেল প্লেট। নিডেল প্লেট কোনটা, যেটা দেখুন এই যে যেখানে নিডেলটা রয়েছে, মানে এটা হচ্ছে মানে নিডেল বা সুই যেটাকে বলি, সুইকে নিডেলও বলেন আপনারা অনেকে। তো এইটা যেখানে রয়েছে এই যে দেখুন এই প্লেটটা, এই প্লেটটাকে বলা হচ্ছে নিডেল প্লেট, এটা প্রাইস হচ্ছে আপনার 60 টাকা। আবার দেখুন আমাদের রিং কুলার রয়েছে এখানে, আমি যদি আপনাদেরকে এটা খুলে দেখাই, এই আমার যে প্লেটটা রয়েছে, এই প্লেটটা খুলে আমি দেখাচ্ছি আপনাদের। এটাকে রিং কুলার বলে। এই যে দেখুন, এই যে যেটা থাকে, এই যে এটা যেটা এই যে অ্যাড করা আছে, এটা মাঝে মাঝে সমস্যা দেখা দিতে পারে। তো এটা হচ্ছে আপনার 80 টাকা, এই যে এটা রিং কুলার যেটা। আর রয়েছে আপনার ক্যাম জয়েন্ট রড, এই যে এটাকে বলা হয়েছে ক্যাম জয়েন্ট রড। এই যে দেখুন, এই যে গোল রাউন্ড শেপের যে একটা রড আছে, এটা ভিতর দিকে রডটা থাকে আপনার, এই যে এইটার ভেতর দিকে থাকবে। তো এইটাকে বলা হচ্ছে আপনার ক্যাম জয়েন্ট রড, এটা হচ্ছে 160 টাকা। তারপরে দেখুন আপনার যে এই যে এটা রয়েছে, এইটাকে বলা হচ্ছে চেক লিভার, 55 টাকা প্রাইস এটা। তারপরে দেখুন এখানে আপনার দাঁত রয়েছে, এই দাঁতটা হচ্ছে আপনার 40 টাকা। এবং রয়েছে আমি ফিট দেখতে পাচ্ছি, এই দেখুন এটা হচ্ছে আমাদের ফিট, যেটা আমাদের আসলে কাপড়টাকে চেপে ধরে, এই যেভাবে আমরা চেপে ধরি, এই ফিটটার প্রাইস হচ্ছে আপনার 30 টাকা। তারপর রয়েছে শাটার প্লেট, এই যে হচ্ছে আমাদের শাটার প্লেট, এই যে শাটার প্লেট, এই শাটার প্লেটটার প্রাইস হচ্ছে আপনার 90 টাকা। তো ভিউয়ার্স এখানে দেখুন, এখানে আমাদের অনেকগুলো অংশ রয়েছে, সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা। তো এই যে দেখুন, খেয়াল করুন, এই যে এটা দেখাচ্ছি, এই যে দেখেছেন চিকন একটা রেস বডি পাতি রয়েছে। এই যে দেখুন, এই যে চিকন এটা, ঠিক আছে, এটার কারণ এটা দেখা যায় ক্ষয় হয়ে গেল, মাঝে মাঝে দেখা যায় সুতা ছেড়ে যায়। এই যে রেস বডি পাতি, এটা প্রাইস বেশি না, 20 টাকা। তারপরে আমাদের যে শেডেলটা রয়েছে দেখুন, এই যে এখানে এই যে এই শেডেলটা, এই শেডেলটার প্রাইস হচ্ছে আপনার 110 টাকা। এবং আমাদের যে ববিন কেস রয়েছে, খেয়াল করেছেন, এই যে ববিন কেস, আমাদের ববিন কেসের ভেতরে ববিনও রয়েছে, এই ববিন কেসটার প্রাইস হচ্ছে আপনার 60 টাকা। এবং এটা একটু ভালো মানের যদি আপনি কেনেন তাহলে একটু বেশি প্রাইস লাগতে, 80 টাকা বা 120 টাকা এরকম একটা প্রাইস লাগতে পারে। তো দেখুন এখানে একটা কোরিয়ার পাতি রয়েছে, এই যে দেখুন এই কোরিয়ার পাতিটা হচ্ছে আপনার 20 টাকা এরকম। আর পুরো শেডেলটা যদি আপনারাই করেন তাহলে হচ্ছে 110 টাকা এরকম প্রাইসটা আপনার নিবে। আপনি বললেই হবে, নাম গিয়ে যদি আপনি বলেন যে আপনার শেডেলটা সমস্যা হয়েছে, তাহলে অলরেডি কিন্তু আপনি পেয়ে যাবেন 110 টাকা। তো দেখুন এখানে আবার নিচের অংশে যদি আমরা কিছু দেখি, এখানে দেখেন, এখানে চলে আসি। তো এখানে হচ্ছে এই যে যেই খেয়াল করেন, আপনি যদি এই শেডেলের এই যে রডটা বলেন, তাহলে কিন্তু এই শেডেলের সাথে আপনাকে এই রডটা কিন্তু 110 টাকা অ্যাড করে দিবে। তারপরে দেখুন এখানে একটা অংশ রয়েছে আপনার, আপনারা যদি দেখাই, এই যে এটা আপনার সেলাই ভালো হওয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এই যে দেখুন এটাকে বলা হচ্ছে কেয়ারলিন, এটা হচ্ছে আপনার 50 টাকা। এই কেয়ারলিনটা, এই যে জয়েন্টের মতো আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 50 টাকা। তারপরে এখানে আপনি যদি এখানে আরেকটু লক্ষ্য করেন, খেয়াল করেন, এটাও আমাদের বেশি একটা দেখা যায় মাঝে মাঝে হঠাৎ সমস্যা হয়। তো এই হচ্ছে একটা অংশ, এই যে দেখুন, এই যে এই গোল রাউন্ডের মতো যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুটলা, এটাকে গুটলা বলা হয়। এখানে একটা নাটের মতো থাকে, এই গুটলাটা হচ্ছে আপনার 80 টাকা। তো আমরা যদি পিছনে যাই, খেয়াল করুন, এই পিছনের অংশ যদি আমি এই অংশটা উঠিয়ে আপনাদেরকে কিছু পার্ট পাতি এখানে দেখাই, খেয়াল করুন, এই যে এখানে যে অংশগুলো রয়েছে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি, খেয়াল করুন। এই যে আপনি এখানে একটা লম্বা রডের মতো দেখতে পাচ্ছেন, খেয়াল করেন এই যে লম্বা, এটা হচ্ছে রক শেলফ। এই রক শেলফটার প্রাইস হচ্ছে আপনার 120 টাকা। খেয়াল করুন, এই যে লম্বা যে টাকা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 120 টাকা। তারপর আমি যদি আপনাকে আবার একটু জিনিস দেখাই, এই যে খেয়াল করুন নিচে, এই যে এখানে একটা উঠানামা করছে, দেখছেন? এই যে এটাকে বলা হচ্ছে নাম্বার বল। এই যে দেখুন, এই যে ভিতরে যাচ্ছে আর হচ্ছে উপরে উঠছে, একটু অন্ধকার মেবি আপনাদের দেখাতে। এই যে দেখুন এখানে রয়েছে, এই যে উপরে যাচ্ছে আর নিচে আসতেছে, এটা হচ্ছে নাম্বার বল। এটার প্রাইস হচ্ছে আপনার 90 টাকা, এরকম 90 100 এরকম একটা প্রাইস আপনার। তারপরও আপনারা যারা মোটর ইউজ করেন, অনেকেই আছেন যে স্পিডে পায়ে চালাতে কষ্ট হয়, যারা মোটর ইউজ করেন, তো আপনারা যে মোটরের বেলটা থাকে সেটা চামড়া কিংবা যদি আপনি প্লাস্টিকের ইউজ করেন তাহলে আপনার চামড়াটা পড়বে 30 টাকা আর প্লাস্টিকেরটা পড়বে হচ্ছে 40 টাকা। যারা আপনারা মোটর ইউজ করেন, আমি যেহেতু মোটর ইউজ করি না তাই আপনাকে বেলটা দেখাতে পারলাম না, যারা বেল্ট ইউজ করেন তারা জানেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার উপরে পার্টসপাতির প্রাইসগুলো বললাম আমি। তারপরেও যদি কোনোটা না জেনে থাকেন বা অজানা থাকে বা মনে হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাতে হবে। আমার আসলে মিস্টেক হতেই পারে কোন জিনিসটা আমি জানাইনি। এবং মেশিনের যে নিচের পার্টসপাতির যে প্রাইসগুলো সেটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো, সেটার জন্য কি করতে হবে, আমার ভিডিওর সাথে থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার মোটামুটি পার্টসপাতির দাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা জিনিস বলি, মেশিনের পার্টসপাতির দাম ওঠানামা করতেই পারে। দেখা যায় আমি যেটা 40 টাকা বললাম সেটা 35 টাকা বা 40 টাকা হতেই পারে, আমি যেটা 50 টাকা বললাম সেটা 55 টাকা হতেই পারে, এটা কোনো সমস্যা না, আবার কমতেও পারে। এই জিনিসটা আপনারা কি করবেন একটু দেখে নেবেন, কারণ খুব বেশি যে বেড়ে যাবে তা না। আমি চেষ্টা করেছি আপনাদের একদম কম প্রাইসের পারফেক্ট দামটা কি জানিয়ে নেওয়ার জন্য। আর যারা গাজীপুরে আছেন তাদেরকে কি করতে হবে, অনেকেই সমস্যায় থাকেন কোথা থেকে নিব, কোন জায়গা থেকে নিব। তো আপুর সাজেস্ট থাকবে যে আপনারা যদি শহীদুল ইলেকট্রনিক্স থেকে আপনারা কেনেন তাহলে কিন্তু কি দেখা যাবে, আমার কথা বললে একটু হলেও ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড কথা হচ্ছে এটা কোথায়, এটা হচ্ছে আপনাদের জয়দেবপুরে আপনাদের রেল ক্রসিংয়ের পাশ দিয়ে আমরা যে রেডিয়াম হসপিটাল তার সেম অপোজিট পাশে শহীদুল ইলেকট্রনিক্স, সেখান থেকে কিনলে 100% ডিসকাউন্ট পাবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে এবং বেশি বেশি আমার চ্যানেলটা কি করতে হবে, আপু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আল্লাহ হাফেজ।